Hello everyone, good morning সবাইকে। তো এখন সাড়ে দশটা বাজে, আমার সবে মাত্র ঘুম ভাঙলো। আর এত কদিন পরিমাণে, মানে এই কদিন এত পরিমাণে ঘুমিয়েছে, আমার চোখ মুখ দেখো ফুলে ঢোল, চোখ টোক দেখো জাস্ট ফুলে গেছে। আমি তো বুঝতেও পারছি না এটা ঘুমানোর কারণে ফুলেছে নাকি ঠান্ডা লেগে ফুলেছে, আমি নিজেও এখনও বুঝতে পারছি না। ঠান্ডা লাগার কোনো সিমটম নেই আমার মধ্যে, মানে ধরো কাশি সর্দি মানে এসবের কোনো সিমটম নেই, কিন্তু চোখ টোক মুখ এত ফুলে গেছে কি জানি কি কারণে। কালকে না আরও বেশি ফোলা ফোলা লাগছিল। কালকে সকালে ঘুম থেকে উঠে যখন আয়নাতে মুখ দেখছি, মানে চোখ টোক একদম ফুলে ঢোল। তো কালকে আয়নার সামনে দাঁড়িয়েও দেখছি না চোখ মুখ জাস্ট ফুলে ঢোল। আজকে তার তুলনায় একটু কমেছে। আর যেহেতু সামনে পুজো, তো নিজের চোখের ডার্ক সার্কেলগুলো নিজে কমানোর চেষ্টা করছি, কারণ রাতে করে দুটো তিনটে অবধি করে কাজ করে করে না চোখের নিচে আমার এতটা ডার্ক সার্কেল পড়ে গিয়েছিলো, দুটো চোখের নিচে, মানে ধারণার বাইরে। আর যেহেতু পুজো আসছে, তো নিজের চর্চাটাও তো নিজের একটু করতে হবে বলো। আর সত্যি কথা বলতে আমাদের মতো মেয়েদের যাদের বর থাকতেও বর দেখছে না, এখন বাইরের দিকে নজরটা তাদের বেশি চলে যাচ্ছে। তো তাদের নিজেদের রূপচর্চা করে তো নিজেদের রূপটাকে তো এবার খুলতেই করতে হবে, কারণ বর তাহলে বাইরের দিকে নজরটা একটু কমই যাবে, ঘুরে ফিরে আবার ঘরেতেই আসবে। তো সেই কারণে নিজের রূপচর্চাটা নিজে একটু করছি ভালোভাবে। আর চোখ মুখটা দেখো, আমি তো এখনও বুঝতে পারছি না, তোমরা বুঝতে পারলে কমেন্ট করবে তো যে এটা কিসের জন্য, ঘুমানোর জন্য এরকম হয়েছে নাকি ঠান্ডা লাগার জন্য হয়েছে। তোমরা যদি বুঝতে পারো তাহলে কমেন্ট করো। আর স্পেশালি যেটা সকালবেলা বলতে এসেছি সেটা তো ভুলে গিয়েছি, তো চলো সেই কথাটা বলি তোমাদেরকে। আসলে কি বলো তো, আমি না লাস্ট তিন চার দিন ধরে শুধু ভাবছি যে আমি কী রকমের ভিডিও পোস্ট করব, তোমরা কী ধরনের ভিডিও দেখতে চাও। ওকে, তো আমি তো লাস্ট অনেক দিন হয়ে গেছে ভিডিও টিডিও সেরকমভাবে পোস্ট করা হচ্ছে না, তো আমার সেরকম আইডিয়াও আসছে না যে আমি কী ধরনের ভিডিও পোস্ট করবো। মানে তিন চার দিন ধরে মানে শুধু এটাই ভাবছি। তার আগে ভাবছিলাম যে এতদিন ধরে ভিডিও পোস্ট করা হচ্ছে না, ডেলি একটা করে অন্তত ভিডিও পোস্ট করার চেষ্টা করি। কিন্তু তারপরে যে এই দু তিন দিন ধরে না, রিসেন্ট দু তিন দিন ধরে ভেবে যাচ্ছি যে আমি ভিডিওটা কী নিয়ে করব, কী নিয়ে পোস্ট করবো, যে সারাদিন যেগুলো ঘরে করছি সেগুলো তোমাদের সাথে তুলে ধরবো নাকি আলাদা কিছু ভিডিও তোমরা দেখতে চাও দেখতে চাও তো আমি না ঠিক বুঝতে পারছি না। তো ভাবলাম যে সেই কারণে তোমাদেরকে জিজ্ঞাসা করি যে তোমরা কী ধরনের ভিডিও দেখতে চাও। তোমাদের একটু সাজেশন পেলে আমিও একটু আইডিয়া নিয়ে, তাহলে নিজের আইডিয়া নিয়ে আবার তোমাদের কিছু আইডিয়া আর আমার কিছু আইডিয়া নিয়ে যদি আমি ব্লগ একটা করতে পারি, সেই ধরনের ব্লগ দিতে পারি। তো তোমরা সবাই না প্লিজ কমেন্ট করো, বুঝলে, কমেন্ট করো যে তোমরা কী ধরনের ব্লগ দেখতে চাও, কী ধরনের ভিডিও তোমরা দেখতে চাও, কমেন্ট করো। আমি চেষ্টা করব যে আমি সেই ধরনের ভিডিও তোমাদের সাথে মানে তোমাদের কাছে তুলে ধরতে পারি।
ওকে, নাহলে আমি না বুঝতে পারছি না যে আমি কী নিয়ে করব। সারাদিন আমি ঘরে যা করি সেটাই কি তোমাদের সাথে তুলে ধরবো নাকি আলাদা কিছু, এটা আমি বুঝতেই পারছি না। আমি এটা নিয়ে ভাবতে ভাবতেই আবার সময় চলে যাচ্ছে। মানে লাস্ট তিন চার দিন ধরে ভাবছিলাম যে ভিডিও ছাড়া হচ্ছে না, ভিডিও পোস্ট করব। তারপর দু তিন দিন ধরে শুধু এটাই ভেবে যাচ্ছি যে কী নিয়ে ভিডিওটা পোস্ট করব। তো এক সপ্তাহ এখানেই কেটে গেল, ভিডিও পোস্ট করা হলো না এসব ভাবনা চিন্তা করতে করতে। তাই ভাবলাম তোমাদেরকে একবার জিজ্ঞাসা করে নিই। তো তোমরা সবাই কমেন্ট করো, ওকে? তোমাদের কমেন্ট পড়ে যদি আমার সেরকম মনে হয় কি তোমাদের মনের মতো আমি ভিডিও শেয়ার করার চেষ্টা করব। তো চলো শোনো শোনো বন্ধুরা, আজকের মতো বাই, দেখা হচ্ছে নেক্সট কোনো একটা ব্লগে। সবাই কিন্তু ঝটপট কমেন্টটা করো, ওকে?